রাধে রাধে বন্ধুরা তোমাদের আবার মিথুজ ব্লগে স্বাগত তোমাদের আমি বলেছিলাম আমার গোপুর বার্থডে আছে তো আজকের দিনে আমার গোপুর বার্থডে আর বুঝতেই পারছো খুব স্পেশাল ডে আমার কাছে আজকের আর তোমার এই দিনে আজকের আমাদের মানে আর স্পেশাল ডে বলতে পারো আমার জগন্নাথ আজকে প্রতিষ্ঠিত হচ্ছে কালকের আমি জগন্নাথ আনতে গেছিলাম কিছু স্পেশাল মুহূর্ত আমি ক্লিপ করে রেখেছি মানে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে আমার জগন্নাথ প্রতিষ্ঠিত এবং আমার গোপুর যে বার্থডে আছে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো আধে রাধে আমার মহাপ্রভু জগন্নাথ প্রভু বলরাম এবং মাতা সুভদ্রা রানীর দর্শন করে নাও আমার ভাগ্য এত ভালো যে সঞ্চারিতি আমার জন্য ডিরেক্টলি পুরী থেকে নিয়ে নিম নিমকাঠে নির্মিত এই বিগ্রহ এনে দিয়েছে প্রভুর সাজসজ্জা সঞ্চারিতি করে দিয়েছে দিদি দাদা এবং তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার জন্য আজ আমি মহাপ্রভুকে বাড়ি নিয়ে যেতে পারছি তোমাদের অনেক অনেক ধন্যবাদ মাসির মেয়ে মা সবাই প্রভু জগন্নাথকে নিয়ে রওনা দিচ্ছে আর প্রভুর নাম নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম জয় জগন্নাথ দেবের জয় আমরা বাড়ির কাছে কৃষ্ণ মন্দিরে দাঁড়ালাম এখান থেকে আমরা নাম কীর্তনের সঙ্গে মহাপ্রভুকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছি তেতে কি কি আয়োজন করেছে चलो তোমাদের সঙ্গে আমি শেয়ার করি নি। আসো বন্ধুরা কেমন লাগছে আয়োজনটি দেখেনো। মাছ সব সুন্দর রাধারানী জগন্নাথ আর আমার গোপুরবাড়িতে এই যে আমার বড় বাবু মেয়ে যে প্রস্তুতি চলছে এখানে আমার ছোট মাসি আর দিদা নৈবৃদ্ধি সাজাচ্ছে এবং ফল কাটা চলছে আমার মাসি মহাপ্রভু জগন্নাথ দেবের এবং গোপু সোনার ভোগ তৈরি করছে লুচি পায়েস আরো অনেক কিছু রান্না হচ্ছে তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে shame sure. me जन्नाथ लोकनाथ मिलाद्रेश परहरी भिना बन्धुर्दया सिंहो कृपालो जनरक्षका चक्रपाणि पद्मनाभनरम् सुरेश्वज देवराज शक्रगोपश्च पुरुषत्तमा अनन्तपुरुषोत्तमार्कश वर्धना बालभद्र वासुदेव माधव मधुसूदन दैन्दरि पुरी काक्ष बलप्रिया ंस मुरहरिकृष्ण केशव श्रीराम सच्चिदानन्द गोविन्द परमेश्वर विष्णुर्जिष्णु महाविष्णु प्रभाविष्णु विष्णु जगन्नाथ माही कर्ता महायशा महारि कपिलाचार्य लोकाचारी सुरहरि आत्मचा शिवपालश्च सुरसंसर्पालक ब्रह्मवादिमहेश्वरीभुजश्च चतुर्बाहु शतबाहु सहस्र पद्मपत्र विशालाक्ष पद्मगर्वहरि कथायामि

I yeah. yeah. আর আরেকটা জিনিস যেটা আমি আমার গোপুর ফ্রেন্ডসদের আমি ইনভাইট করেছিলাম মানে সবাই এসেছে তো আমি তাদের জন্য ছোট্ট একটি উপহার মানে আমার গোপুর দিক থেকে আমি দিতে চেয়েছি যে যেখানে একটি মানে বেশি কিছু নয় তো একটি ড্রেস লজেন্স কুটি এই ছোটো ছোটো জিনিস ওনাদের একটু দিতে চাইছিলাম। তো এখন আমি বার্থডেটা সেলিব্রেট করবো তো তোমরা দেখো বার্থডেটা সেলিব্রেট হচ্ছে happy